One page, top page, one page, top page.
এই যে খালি 200 200 200 200 200 200।
I কালারে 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 কালারে।
300 300।
সস্তায় কেনাকাটা করুন ঢাকা নিউ মার্কেটের রোড সাইড থেকে। মাত্র 30 টাকা করে এত সুন্দর সুন্দর ওয়াল বোর্ড, 60 টাকা করে ছবির ফ্রেম, মাত্র 150 টাকা থেকে শুরু এত সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিস, নানা রকম ডিজাইনের টু পিস, মার্কেট থেকে অর্ধেক কম দামে এত সুন্দর সুন্দর বরকা, রিজনেবল প্রাইসের মধ্যে নানা ডিজাইনের জিন্সের প্যান্ট, ফর্মাল প্যান্ট, এত সুন্দর সুন্দর পুতুল 150 টাকা করে, নানা ডিজাইনের হিজাব, এত সুন্দর সুন্দর ব্যাগ সহ আরও নানা কিছু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day With Mehu. আজকে আপনাদেরকে ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে কী কী পাওয়া যায় তা ঘুরে ঘুরে দেখাবো। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডের ভিডিও আপনারা অনেক অনেক পছন্দ করেন, তাই আমি চেষ্টা করি নতুন নতুন কী কালেকশন আছে তা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে অবশ্যই আমার পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। ঢাকা নিউ মার্কেটের রোড সাইড মার্কেট জমজমাট হয় 2 নাম্বার গেট থেকে, আর প্রতি মঙ্গলবার নিউ মার্কেট বন্ধ থাকে। প্রথমে দেখলাম অনেক সুন্দর সুন্দর লেডিস টি শার্ট আর বাচ্চাদের এই সুন্দর শীতের পোশাকগুলো সেল করছিল। এখানে অনেক সুন্দর সুন্দর র্যাম্পার সেটও দেখলাম, বাচ্চাদের র্যাম্পার পরলে খুবই কিউট লাগে। বাচ্চাদের এই পোশাকগুলোর দাম ছিল 200 টাকা করে। শীত তো প্রায় চলেই আসছে, ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে এখন অনেক শীতের কালেকশন ওঠা শুরু করেছে। তো আমি আরেকটা শীতের কালেকশন নিয়ে খুব শীঘ্রই ভিডিও করার চেষ্টা করব। তারপর পাটের তৈরি প্রোডাক্টের একটা দোকান দেখলাম, এখানে অনেক সুন্দর সুন্দর ঝুড়ি ছিল। এটার প্রাইস ছিল 150 টাকা, আর এটা একটু ভারীর মধ্যে, এটার প্রাইস ছিল 200 টাকা। অনেক অনেক কালেকশন আছে।
পাটের।
তারপর পাশে একটা ভ্যানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ওয়ালবোর্ড সেল করছিল। ছোট এই কিউট ওয়ালবোর্ডগুলোর প্রাইস ছিল মাত্র 30 টাকা। বিভিন্ন রকমের লেখা ছিল, ড্রয়িং করা ছিল, খুবই সুন্দর। এগুলাতে কিন্তু আপনার রুমের ওয়ালটা খুব সুন্দরভাবে ডেকোর করতে পারেন। আর বড় সাইজের যেটা, সেটার প্রাইস ছিল 150 টাকা। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ছিল। এখানে আরও পাবেন বিভিন্ন রকম বিভিন্ন সাইজের এই ছবির ফ্রেমগুলো। এগুলোর প্রাইস 60 টাকা থেকে শুরু, 100 টাকা, 150 টাকা, সাইজ অনুযায়ী আর কি দামটা বাড়তে থাকে। ছোট যেটা, সেটার প্রাইস ছিল 60 টাকা। এই দোকানগুলোতে অনেক ভিড় থাকে, কারণ অন্যান্য মার্কেটে এগুলোর প্রাইস আরও অনেক বেশি। ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে সব থেকে বেশি পাবেন কুর্তি ওয়ান পিস আর টু পিস। প্রথমে এই কুর্তি ওয়ান পিসটা দেখলাম, খুব সুন্দর, কোমরে বেল্টও আছে। এটার প্রাইস একটু বেশি চাচ্ছিল 500 টাকা। আর অনেক সুন্দর সুন্দর এখানে টু পিস দেখলাম জর্জেটের মধ্যে, চিকেন কারি কাজের মধ্যে, খুবই সুন্দর। এগুলার প্রাইস চাচ্ছিল 700 টাকা।
যেটা একটু লিলেনের মধ্যে ওটার দাম একটু কম থাকে, 550, 650 এরকম। আর যেটা জর্জেটের মধ্যে হয় সেটার দাম একটু বেশি থাকে, 650, 750। তো এক একটার এক এক রকম প্রাইস আর কি।
টু পিস কত এগুলা?
ডিজাইনের কোনো শেষ নেই, কালারের কোনো শেষ নেই, আর বিভিন্ন রকম কোয়ালিটির আছে। অবশ্যই আপনাকে দেখে শুনে ভালোটা নিয়ে আসতে হবে। যারা ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন রোড সাইডে, তারা অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করবেন না। আর এখানে সব প্রোডাক্টই অনেক হাই কোয়ালিটি, আর সব প্রোডাক্টই একেবারে খারাপ এরকম না, ভালো খারাপ মিলানো থাকে, তো দেখে শুনে নিয়ে আসবেন। আর ঢাকা নিউমার্কেট রোড সাইড এমন একটা মার্কেট, এখানে এত এত প্রোডাক্ট সেল হয়। এখানে শুধু নিম্নবিত্ত আর মধ্যবিত্ত না, সব শ্রেণীর মানুষই আসে, কারণ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে। এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর টু পিস ছিল, স্কাই ব্লু কালার এই টু পিসটা অনেক সুন্দর লেগেছে। কাপড়টা একটু ক্র্যাপ জর্জেট টাইপ। আর আপু যেই ওয়ান পিসটা কিনছিল ওটার প্রাইস চাচ্ছিল 500 টাকা। খুবই সুন্দর ছিল ডিজাইনটা।
এগুলো কত করে বেচেন?
এগুলো 900 টাকা টু পিস।
900।
এটা হবে 600 টাকা।
কারচুপি কাজ করা এই টু পিসগুলো নতুন উঠেছে ঢাকা নিউ মার্কেটে, এবার নতুন দেখলাম। এগুলার প্রাইস চাচ্ছিল একটা 900 টাকা, আর একটা হচ্ছে 600 টাকা।
300, দুটা জামা 300, দুটা জামা 300।
সেমি লংয়ের মধ্যে এই কুর্তি ওয়ান পিসগুলোর দাম ছিল 150 টাকা, দুইটা 300 টাকা। এই দোকানগুলোতে অনেক ভিড় থাকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, ডিজাইনের ছিল।
কি লাগে মামা? টাইস প্লাজো টি শার্ট সেকেন্ড গেঞ্জি সেট তোমার তোমার ফুটতে কমা পান দেখেন।
রোড সাইডে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট, জিন্সের প্যান্ট। এগুলোর প্রাইস 350 টাকা করে ছিল। মার্কেটে কিন্তু এগুলোর দাম আরও অনেক বেশি। কয়েকটা শীতের কালেকশনের দোকানও দেখলাম। এই সোয়েটারগুলোর দাম চাচ্ছিল 200 টাকা করে।
গলা আছে, গোল গলা আছে, কি লাগে বললেন আপা?
এগুলা কেমন প্রাইস?
আপু এগুলো 200 টাকা আপু।
কেমন দাম এগুলা?
খালিলান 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 খালিলান।
এই ওয়ান পেজ, এই টপ পেজ, এই ওয়ান পেজ, এই টপ পেজ। 500, 600, 700, 300, ওয়ান পেজ, টপ পেজ। ওই চাচা,
এই ডিজাইনের কুর্তি টু পিসটাও এবার নতুন দেখলাম, ডিজাইনটা খুব সুন্দর ছিল, অনেক রকম কালার ছিল। এটার প্রাইস ছিল 700 টাকা। ঢাকা নিউ মার্কেটের কুর্তির দামগুলা একেবারেই কমানো যায় না, মোটামুটি ফিক্সড প্রাইসেই তারা সেল করে। রোড সাইডে একটা শীতের শালের দোকানও দেখলাম, এগুলোর প্রাইস চাচ্ছিল 250 টাকা। আশা করছি যে সামনে এই শালগুলোর দাম আরও কমবে। এই পুতুলগুলা দেখতে এত কিউট লাগে, এগুলোর প্রাইস 150 টাকা থেকে শুরু। যেটা একটু বড় সাইজের ওটার দাম বেশি, কিন্তু খুবই সুন্দর, বাচ্চার জন্য কিনতে পারেন। খুবই কিউট কিউট কালেকশন আছে। এখানে আরও পাবেন নানা ডিজাইনের হিজাব। এই হিজাবগুলো খুবই সুন্দর, সবগুলোর প্রাইস একই 150 টাকা। বিভিন্ন রকমের ডিজাইনের পাবেন। এই দোকানগুলো খুবই ফেমাস এখানে, কারণ অনেক অনেক ভিড় থাকে এই দোকানগুলোতে। এই ডিজাইনের হিজাবটা এবার নতুন দেখলাম, অনেক সুন্দর লেগেছে। আর ক্র্যাপের মধ্যে যে হিজাবগুলো আছে ওটা বিভিন্ন রকম শেডের বের হয়েছে, খুবই সুন্দর, দাম মাত্র 150 টাকা।
আরে
জামা পায়জামা সহ, জামা পায়জামা সহ টু পিস তো।
এলি কত বেচেন? এলি কত করে বেচেন?
এগুলো একদম 700, জামা পায়জামা সহ।
এই ডিজাইনের টুপিসটা নতুন ছিল। আর এখানে যে কত সুন্দর সুন্দর টট ব্যাগের কালেকশন আছে, প্রতিটাই অনেক সুন্দর, বিভিন্ন রকম প্রিন্টের আছে। এই ব্যাগগুলোর দামও ছিল একদম 250 টাকা করে।
এই যে খালি 200 200 200 200 200 200। দেখেন আপু, কালার আছে দেখেন।
শীতের এই মাফলারগুলো খুবই সুন্দর ছিল, এগুলোর প্রাইস ছিল 200 টাকা।
200 200 বড় ভাই, খালি 200 করে, 200 করে। বোন এটা সব করানো পাবেন বোন, দেখেন। একদম 150, যেটাই নেবেন 150, দামাদামি নেই 150। একদম 150, যেটাই নেবেন 150।
এখানে আরও পাবেন এই সুন্দর সুন্দর ব্যাগগুলো, এগুলার প্রাইস ছিল 150 টাকা করে।
গোলগুলো আছে, গোল
এই টু পিসগুলোর দাম ছিল 400 টাকা, 450 টাকা, এক একটার এক এক রকম দাম ছিল। আবারও বলছি, কোয়ালিটি এক একটার এক এক রকম থাকে, তো অবশ্যই প্লেস ভিজিট করে দেখে শুনে নিয়ে আসবে।
এগুলি কত?
বাচ্চাদের এই জামাগুলোর দাম ছিল 150 টাকা। আর ঢাকা নিউ মার্কেটের রোড সাইডে অনেক সুন্দর সুন্দর বরকা পাবেন মার্কেট থেকেও অর্ধেক কম দামে। এগুলোর প্রাইস 500 টাকা থেকে শুরু হয়, আর যেটা হিজাব সহ সেটা 700 টাকা থেকে শুরু হয়। তারপর ডিজাইন অনুসারে কম বেশি হয়ে থাকে আর কি।
অ্যাঙ্কেল দেখেন, এই ঢুকাতে হবে, এই যে।
উপরে তো টাইট আছে।
না, এই তো বড় অনেক। রাত্রির হবে, এই যে।
এটি কত করে বেচেন?
3500 আমাদের কাছে মাত্র 1000। বড় একটা হিজাবও আছে দেখেন।
হ্যাঁ, এগুলি কত করে বেচেন বাচ্চা গো?
350 টাকা সেট।
সেই 250, 350।
350, এই যে কোনটা নেবেন?
এগুলি কত করে বেচেন এই টাইলস?
নিউ মার্কেটের এই রোড সাইডের বরকাগুলো একদম না, এখানে দামাদামি করা যায় 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের দাম অনুসারে। আর দেখুন কত মানুষে পছন্দ করে এই বরকাগুলো কিনছিল। এখানে পার্টি বরকাও কিন্তু পেয়ে যাবেন। কালোর মধ্যে এই বরকাটা খুবই সুন্দর ছিল, গর্জিয়াস।
850 নিবে।
এর আগের ভিডিওগুলোতে অনেক কমেন্ট এসেছে যে বরকার কালেকশনগুলো একটু দেখানোর, তো বরকার ক্লিপগুলো একটু লং রাখার চেষ্টা করেছি, যদিও ওইভাবে দেখানো পসিবল না, এটা রোড সাইড মার্কেট, প্রচুর প্রচুর ভিড় থাকে। যতটুকু সম্ভব কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আরও পাবেন অনেক সুন্দর সুন্দর এই আরং কটনের ড্রেসগুলো, এগুলার প্রাইস ছিল 800 টাকা, 3 পিস, খুব সুন্দর ছিল কালেকশনগুলো। এখানে এই সুন্দর ওড়নাগুলো পাবেন, জর্জেট ওড়না, সিল্কের ওড়না, এগুলার প্রাইস ছিল 200 টাকা করে। বিভিন্ন রকম কালারের ছিল, স্টেপ ডিজাইনের, এক কালার ডিজাইনের, খুবই সুন্দর। ছেলেদের এই টি শার্টগুলোর দাম ছিল 150 টাকা করে, এগুলো খুবই সুন্দর ছিল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।